উৎসবের মরশুমে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো অপরাধী ব্যক্তিদের শুনানি পর্ব আয়োজিত হল ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উৎসবের মরশুমে দুর্গাপুজোর সময় রাস্তায় দুর্ঘটনা কমাতে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। সেই মতো দুর্গাপুজোর সময় মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অপরাধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। সেই মতো শুক্রবার ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে এই রকম একুশ জন আইন ভঙ্গকারীদের নোটিশ পাঠিয়ে এক শুনানি পর্বের আয়োজন করা হয়। এই শুনানি পর্বে উপস্থিত ছিলেন তেরো জন আইন ভঙ্গকারী। শুনানি পর্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক Sourav Barik, A R T O Debnath Bandyopadhyay, Barrackpore sub traffic গার্ডের আধিকারিক দিলীপ কুমার দাস সহ অন্যান্য আধিকারিকেরা। এই দিনের শুনানি পর্বে আইন ভঙ্গকারীদের কড়া বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। প্রথমবার শুনানি পর্বের শেষে প্রত্যেক আইন ভঙ্গকারীকে সতর্ক করে ছেড়ে দেওয়া হলেও অনুপস্থিত আটজন আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই শুনানি পর্বের শেষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ এবং ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান,
যে উৎসবের মরশুমে অর্থাৎ দুর্গাপুজোর সময় কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং সংলগ্ন এলাকা এলাকাতে যারা মদ্যপ অবস্থায় বাইক চালিয়েছে, অর্থাৎ যে আমাদের ট্রাফিক রুল ভায়োলেশন করেছে, তাদেরকে আমরা আজকে নোটিশ করে এআরটিও সাহেবের সামনে আমাদের এসডিও ব্যারাকপুরের অফিসে ডাকা হয়েছিল একটা গণশুনানির জন্য। আমরা মোট প্রথম দফাতে একুশ জনকে ডেকেছিলাম নোটিশ করে, তাদের মধ্যে আজকে এখানে তেরো জন উপস্থিত হয়েছিল, বাকি আটজন এসে উপস্থিত হয়নি। তেরো জনকে তাদেরকে কেন ডাকা হয়েছে, কী জন্য ডাকা হয়েছে, তাদের অপরাধ কি, এগুলো ভালো করে বুঝিয়ে বলা হওয়ার পর তারা তাদের অপরাধ মাননীয় ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে স্বীকার করেছে এবং তারা কাতর আবেদন জানিয়েছে তাদের যদি ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড হয়ে যায় তারা তাদের কর্মক্ষেত্রে অসুবিধা হবে এবং তাদের রোজগারের খুব অসুবিধা হবে এবং পরিবার খুব সমস্যায় পড়বে এবং তারা ভবিষ্যতে কখনো এ কাজ করবে না বলে তারা কথা দিয়েছে আমাদের এসডিও ব্যারাকপুর সাহেবের কাছে। এবং সেই সঙ্গে তারা এও কথা দিয়েছে তাদের আশেপাশের আত্মীয় পরিজন যারা আছেন তাদের কাছে তারা বলবে, প্রচার করবে যে কেউ কখনো যেন এরকম কাজ না করে, মদ্যপ অবস্থায় ড্রাইভিং লাইসেন্স ড্রাইভ যেন না করে। সেই হিসাবে যারা আজকে শুনানিতে এসডিও সাহেবের নোটিশ পাওয়ার পরও এসে উপস্থিত হয়নি, তাদের সকলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের সকলের ড্রাইভিং লাইসেন্স ছ মাসের জন্য সাসপেন্ড করা হচ্ছে এবং যে যে এলাকায় তারা বাসিন্দা, অর্থাৎ যে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, সেখানে নোটিশ পাঠিয়ে তাদেরকেও জানিয়ে দেওয়া হবে যে এই সমস্ত লোকজনের ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে ছ মাসের জন্য। আমরা ট্রাফিক ডিপার্টমেন্ট খেয়াল রাখবো, তারা যদি কোথাও এই ছ মাসের মধ্যে গাড়ি চালায় তখন আমরা তাদের এগেনস্টে আবার ব্যবস্থা নেব। আর যে তেরো জন উপস্থিত হয়েছিল সেই তেরো জন যেহেতু কাতর আবেদন জানিয়েছে এবং ভবিষ্যতে করবে না বলে জানিয়েছে এবং সকলকে সচেতন করার দায়িত্ব নিয়েছে, তাই প্রথমবারের জন্য আজকের এই গণশুনানির থেকে তাদেরকে রিলিফ রেহাই দেওয়া হয়েছে।
এরকম ড্রাইভ কি চলতে থাকবে?
একদম এটা চলতে থাকবে উৎসবের মরশুমে এবং সারা বছর ধরে।
আহ, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুরো ডিসিপি ট্রাফিক এবং তার হোল টিমকে, পাশাপাশি আমাদের মোটর ভেহিকেলসকে। আমরা যেটা চেষ্টা করেছিলাম শুধুমাত্র শাস্তি, ফাইন এটুখানির বাইরে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার, যাতে করে মানুষ মদ খেয়ে গাড়ি না চালায়। তো সেটা যারা এসেছিলেন আজকে তাদেরকে পরিষ্কার করে বোঝানো হয়েছে এবং তারা সবাই অঙ্গীকার করেছেন যে নিজেও আর মদ খেয়ে গাড়ি চালাবেন না এবং আগামী দিনে যারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে আশেপাশের লোক, তাদেরকেও বাধা দেবেন, মানা করবেন। তো এই বার্তাটাই আমরা পৌঁছে দিতে চাই, যাতে করে সেফ ড্রাইভ সেফ লাইফ এটা পুরোপুরি ভালোভাবে ইমপ্লিমেন্ট আমাদের এলাকায় করা যায়।
বাকি সামাজিক দায়িত্ব পালন করবে বলে অঙ্গীকার।
একেবারে সবাই অঙ্গীকার করেছেন।
যাচ্ছিলাম, তারপরে স্যার ধরছিল, তাই
কেন ধরেছিল?
ওই ড্রিঙ্ক করছিলাম।
গাড়ি চালানোর সময় ড্রিঙ্ক করা উচিত ছিল?
না, ভুল হয়ে গেছে।
সেই ভুলটা যাতে আপনি বুঝতে পারেন, এরপর থেকে মদ খেলে গাড়ি ধরবেন না।
হ্যাঁ হ্যাঁ স্যার, কান হচ্ছিল।
সেই কারণ হতে হবে না। আমরা জানতে পারেন, এক তো আপনার যদি কোনো কোনো ক্ষতি হয় আপনার পরিবার বাঁচবে তো, আপনি রোজগার করেন তো বাড়ি, আপনি যাকে মারবেন যদি সামনে গিয়ে কাউকে মেরে দেন তারও পরিবার বাঁচবে তো।
হ্যাঁ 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 স্যার, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
এরপর যেদিন ছুটি থাকবে যদি মদ খেতেই হয় সেদিন খাবেন, এক তো না খাবেন সেটা সবচেয়ে ভালো, কিন্তু যদি খেতেই হয় গাড়ি মদ খেয়ে গাড়ি কিন্তু যাতে আর দ্বিতীয়বার আপনাকে ধরলে কিন্তু দ্বিতীয়বার আমরা আরো কঠোর ব্যবস্থা নেব।
ঠিক আছে, আমি খাইনি বলে। স্যার স্যার ভুল হয়ে গেছে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.